স্কুল চলাকালীন কোনো লোক যাতে না ঢুকতে পারে তার পূর্ণ ব্যবস্থা নেওয়া উচিত ছিল স্কুল কর্তৃপক্ষের।
কিন্তু BLO এখান থেকে ফর্ম দিচ্ছে, আমাদের কাছে ছবি আছে।
না, শুনুন, এরকম যদি BLO যদি ফর্ম এখানটায় দেয় এটা ঠিক না। তার কারণ একে নির্দেশ, বিএলওকে নির্দেশ দেওয়া আছে সরকার থেকে যে ডোর টু ডোর পৌঁছানো।
হ্যাঁ।
এবারে একটা সমস্যা।
BLO বাড়ি বাড়ি না গিয়ে স্কুল থেকে বিলি করছেন অ্যানুমারেশন ফর্ম, সঙ্গে আছে রাজনৈতিক দলের বিএলএরা। এই অভিযোগকে ঘিরে উত্তেজনা সাঁকরাইলের পাঁচপাড়ায় হাজি আকবর আলী প্রাথমিক বিদ্যালয়ে। দক্ষিণ Howrah বিধানসভা কেন্দ্রের 94, 95 এবং 96 বুথের BLO হিসাবে দায়িত্ব পেয়েছেন হাজি আকবর আলী প্রাথমিক বিদ্যালয়ের তিন শিক্ষক শিক্ষিকা। ওই স্কুলে 182 জন ছাত্রছাত্রী রয়েছে। আজ দুপুর 12টা নাগাদ যখন স্কুল চলছিল, সেই সময় স্থানীয় কিছু বাসিন্দা হঠাৎ হৈ হৈ করে স্কুলের মধ্যে ঢুকে পড়ে। তারা চিৎকার চেঁচামেচি জুড়ে দেয়। স্থানীয় যুবকদের অভিযোগ, বিএলওরা বাড়ি বাড়ি না গিয়ে স্কুল থেকেই কাজ সারছেন। যদিও বিএলওরা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন। গণ্ডগোলের জেরে স্কুলের মধ্যে পঠন পাঠন ব্যাহত হয়। স্থানীয় বাসিন্দা শেখ আব্দুল কাউছার অভিযোগ করেন, বিএলওরা স্কুল থেকে ফর্ম বিলি করছিলেন। বিএলএরা নিজের হাতে ফর্ম নাড়াচাড়া করছেন, যা নির্বাচন কমিশনের নিয়ম বিরুদ্ধ। বিএলওরা কেন বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন না? তাদের উচিত বিএলএদের সাহায্য নিয়ে ফর্ম বিল করা। কিছুক্ষণের মধ্যে গোটা ঘটনাটি ভাইরাল হয়ে যায়। তৃণমূল কংগ্রেস বিএলএ সুরাজ আলী গাজী অবশ্য স্বীকার করেন, কয়েকজনকে ফর্ম বিলি করা হয়েছিল। তবে এক BLO পূজা মান্না বলেন, স্কুলের মধ্যে তারা ফর্ম গোছাচ্ছিলেন, সেই সময় কিছু লোক চিৎকার চেঁচামেচি শুরু করে। এখান থেকে কোনো ফর্ম দেওয়া হয়নি। গতকালও বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়েছি। স্কুলের প্রধান শিক্ষক প্রভাস কুমার মাইতি বলেন, স্কুলে তিনজন শিক্ষককে বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে। স্কুলের মধ্যে বিএলওরা যখন ফর্ম সাজিয়ে গুছিয়ে রাখছিল, সেই সময় প্রচুর লোক স্কুলে ঢুকে পড়ে, চেঁচামেচি শুরু করে। এখান থেকে কোনো ফর্ম দেওয়া হয়নি। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নাজিরগঞ্জ তদন্ত কেন্দ্রের পুলিশ। পুলিশ দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আপনারা দেখছেন Online Bharat নিউজ।
কাগজে কোন রাইটে হাত দিচ্ছে এই কাগজে? এটা তো আপনাদের দায়িত্ব। হ্যাঁ, ওটা আপনার দায়িত্ব তো। তো নিয়ে তারা কি করছে? আদার্স লোক কি করছে?
এনারা তো বিএলএ।
কারা BLO? কই কার্ড কই?
এই যে ভিডিওটা
আচ্ছা, কার্ডটা কোথায়? বিএলওর কার্ড কই?
জিজ্ঞেস করে করেছো?
বিডিওর কার্ডটা কই? BLO তো, ওর কার্ডটা কই?
তোরা কি রাজনীতি করতে এসেছিস নাকি?
কে রাজনীতি করতে আসি? তুমি রাজনীতি করতে এসেছো।
আমি বলছি আপনাকে ভিডিও করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরকম করবে না, বুঝেছো তো?
আমি তো করবো না, আপনি করুন না কাজ, আমি কিচ্ছু বলবো না। চলে যাও,
তুমি
চলে যাও। কে করতে বলেছে? তো এনাদের চাকরি এনারা করবে, এনারা ঘরে দিয়ে আসবে, তিনবার দিয়ে আসবে, একবার ছেড়ে।
ঘরে দিয়ে আসবে এখন যা।
তোমার সাথে কথা বলিনি।
এটা যে কোন জায়গায় করতিস তোর?
কারা হেল্প আমরাও করে দিচ্ছি, আমরাও করতে পারি, আমরা করে দেবো, আমরাও করতে পারি। ওরা স্ক্যানার আমাদেরও আছে।
492 কে আছে?
এরিয়া নিয়ে কাজ করবে না।
আমি বলছি দেখুন কায়দা, সবাই সবাই
তোমাদের ভোটার কার্ড নিয়ে আসবে দুটোর পর, তখন দেবো। এখন আমরা বাড়ি বাড়ি দেবো।
সবাই কায়দা একটু আমাদেরকে সাহায্য করুন, আপনারা সবাই জন্য ভালোর জন্য বলছি।
নিয়েইছো? দাও দাও।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে টিএমসি। এই দুজনে ফর্ম দেখুন আর আপনাকে যে সাথে এসছে ওনাকে প্রমাণ দিয়ে দিন, কেন ওনারা ওইটা নিয়ে চেঁচামেচি করছে আর ঝগড়া করছে, কাজটা করতে দিচ্ছে না। যে বাড়ি বাড়ি যাবে দিদিরা, স্যারেরা যাবে, তাদের ওইটা করতে দিচ্ছে না বলেই ওরা ঝামেলা করেছে।
আচ্ছা,
আমরা বাড়ি বাড়ি যেতে দিচ্ছি না।
আমাদের কোনো অথরাইজ নেই, আমরা কপারেট করছি, দিদিদের বিএলওদের কপারেট করছি। কপারেটটা এটাই করছি যে যাতে স্বতঃস্ফূর্তভাবে পাবলিক পায়, যেটা পাবে না তারপরে ওরা অভিযোগ জানাবে, সেই হিসেবে আমরা উভয়ে দুটো পার্টি মিলে আমরা এখানে খুঁজে তাদের দেওয়ার চেষ্টা করব, এটাই তো কথা। কিন্তু ওরা উগ্র হয়ে এখানে ঝামেলা করলে
প্রথমে
এখান থেকে কি দিচ্ছিল ফর্ম?
না, এখান থেকে কোনো নেই, কোনো অভিযোগ, এটা যে দিয়েছে সেটা ভুল আছে।
এখান থেকে দিয়েছে, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে, ভিডিও।
এইবারে এটা হচ্ছে বড় বস্তি, এটা হচ্ছে বাঙালি বস্তি 94, আর 95 93 বস্তিটা হচ্ছে বিহারি বেশি।
এইখান থেকে স্লিপ বার করছে।
তো এরা সব কাজ করে, কি বুঝলে, সব বাইরে বাইরে সকালে কাজ করে, কেউ দিদি বাড়ি থাকে, কেউ দাদা বাড়ি থাকে না। তো তারা অন্য অনেক সময় হয়তো তারাই তার বাড়িতে গিয়েছে পায় না, তাকে কি করেছে, সে আসছে এখানে এসে বললো যে ঠিক আছে দিদি আমার বাড়িতে গিয়েছিলেন তো আমাকে একটা দিন তো, আমারটা আমার পাই না।
দিয়ে দিচ্ছিল,
হ্যাঁ, সেই জিনিসটা হয়তো কোনো হে নিয়ে গিয়ে কোনো পাটেন নেই, কিন্তু তাদের কোনো হে নেই, স্থায়ী হয়ে মোটামুটি ঠিক আছে
তার মানে তো এখান থেকে দিয়েছে, আপনি বললেন
দিয়েছে বলতে নাম দেখে তার অথরাইজ করে হয়তো কোনোটা দিয়েছে।
দিয়েছে,
হ্যাঁ, এইটাই হচ্ছে। এইবারে মানুষকে পৌঁছানোটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে প্রাপ্যদার তার সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম সুরাত আলী কাজী।
আপনি টিএমসির বিএলএ?
হ্যাঁ, আমি টিএমসি বিএলও চোর, হ্যাঁ বিএলএ।
বিএলএ। স্কুল চলাকালীন এখানে ঢুকলো কি করে এত লোক?
দেখুন, স্কুল চলাকালীন লোক ঢুকলো সেটা স্কুল কর্তৃপক্ষ বলবে, সেটা আমি কিন্তু উত্তর দেবো না।
হ্যাঁ বাবু এই সর।
তবে স্কুল চলাকালীন কোনো লোক যাতে না ঢুকতে পারে তার পূর্ণ ব্যবস্থা নেওয়া উচিত ছিল স্কুল কর্তৃপক্ষের।
কিন্তু বিএলও এখান থেকে ফর্ম দিচ্ছে, আমাদের কাছে ছবি আছে।
না শুনুন, এরকম যদি BLO যদি ফর্ম এখানটায় দেয় এটা ঠিক না। তার কারণ একে নির্দেশ, বিএলওকে নির্দেশ দেওয়া আছে সরকার থেকে যে ডোর টু ডোর পৌঁছানো।
হ্যাঁ,
এবারে একটা সমস্যা যেটা হচ্ছে, আমাদের যে বিএলএ যে আমরা টু দিচ্ছি, মানে তৃণমূলও দিয়েছে, কংগ্রেসও দিয়েছে, সিপিএমও দিয়েছে, তারা এখানে স্থানীয় মানুষ, তারা সরিনটা করতে পারে ওদের সাথে থেকে।
না শর্টিংটা কি স্কুলে করতে পারে?
এক মিনিট, সেটা স্কুলে করছে কেন? আপনি স্কুলে করা তো উচিত না, আপনি কোনো নির্দিষ্ট কোনো অফিসে গিয়ে এটা করা উচিত। তো সেটা আইন বলবে, বলছি না, সেক্ষেত্রে আমি বলছি না, কিন্তু সেটা আমার যেটা বক্তব্য হচ্ছে যে সরকারি প্রতিনিধি BLO যে আছে তার হাত থেকে মানুষ পাক আর মানুষ পাবে, আমি এটুকুনি আপনাকে বলছি।
বাবুকে? কিন্তু এখান থেকে দিচ্ছে তো, ছবি আছে আমাদের কাছে,
না এখান থেকে কোনো দিচ্ছে না, এরকম খবর আমার কাছে কোনো খবর নেই। খবর থাকলে আমি নিশ্চয়ই সেটা তার প্রতিকার করতাম।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আলম।
আপনি?
আমি এখানের একটা স্থানীয় মানুষ, মানুষের সবসময় পাশে থাকি।
প্রধানের স্বামী?
আর একটা কথা, একটু আগে আমি প্রধানের স্বামী, কিন্তু এখানে একটা বাইক শুনলাম পাঁচপাড়া গ্রাম পঞ্চায়েতের।
প্রধানের স্বামী তো? কোন পঞ্চায়েত এটা?
আমি এখানে একটা কথা শুনলাম।
আচ্ছা আচ্ছা,
এখানে হয়েছে বলতে এখানে বিএলও বিএলএ ছাড়া আর আদার্স কোনো কেউ থাকবে না, নির্বাচন কমিশনার জানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আদার্স লোক ছিল, তার প্রমাণ আমার ফোনে আছে, ঠিক আছে। এমনকি বিএলও দাঁড়িয়ে আছে, আদার্স আম লোক ঢুকে ফর্ম বার করে নিচ্ছে, এর ভিডিও আমার কাছে আছে।
হুম,
এমনকি আমি ঢুকে ভিডিও করছিলাম বলে আমাকে হুমকি দিয়েছে, ঠিক আছে, আমাকে হুমকি দিয়েছে।
আচ্ছা।
তারপরে নেতা যে এখানের মেম্বার আছে, টিএমসি মেম্বার, সে বাড়ি বাড়ি ফর্ম নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে বিএলও, সেই কাজটা করছে নেতা। বিএলও দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে আর নেতা ফটো তুলছে ছবি, আমি কাজ করেছি। একটা লাইট খারাপ ক্ষমতা নেই এখানের নেতার, ঠিক আছে। আর সে দায়িত্ব নিয়ে
কিন্তু বিএলও তো অস্বীকার করছে, বলছে আমি দিইনি কাউকে ফর্ম।
সে প্রমাণ আমার কাছে আছে। বিএলও আমি ফটো তুলেছে ওখানে একটা বাড়িতে, সেই প্রমাণ আমার কাছে আছে। বাড়িতে গিয়ে নেতা ফটো তুলে দেখাচ্ছে আমি কাজ করে দিচ্ছি, আমি দায়িত্ব নিয়ে। একটা লাইট খারাপ হয়ে গেলে নেতার ক্ষমতা নেই লাইট লাগানোর।
তোমরা কি চাইছো এখন?
হ্যাঁ, আমরা চাই এই কাজটা সম্পূর্ণ সুষ্ঠুভাবে বিএলও বিএলএ ছাড়া আদার্স কেউ থাকবে না। এনারা দুজন কাজটা সহায়তা করে পাড়ার লোককে, আমাদের প্রতিবেশীকে, আমাদের বাপ ভাইকে বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিই।
বাড়ি বাড়ি গিয়ে।
এখানে বসে পাকার নির্বাচন কমিশনার তো বলেনি পাকার হাওয়া খেতে। 4 তারিখে ডেট আছে, আগামী 4 তারিখে ফর্ম জমা করার ডেট আছে। আমরা যদি না ফর্ম পাই তখন তার দায়ী কে নেবে? বিএলও তো নেবে, তাহলে জিজ্ঞাসা করুন। আর দ্বিতীয় কথা, বিএলওর আমরা বুঝবো কী করে এটা বিএলএ, তার প্রমাণ আমার চাই। যদি তার সাথে আমার দুশ্মনী থাকে, সে যদি আমার কাগজটা ছিঁড়ে ফেলে দেয়, তার দায়ীটা কে নেবে? বিএলও নেবে? জিজ্ঞাসা করুন।
কেন স্কুল তো চলছে,
স্কুল চলছে, তারপরেও তো এরকম ঝামেলা হচ্ছে। আদার্স আম লোক ঢুকে স্লিপ বার করে নিয়ে যাচ্ছে, আমার কাছে প্রমাণ আছে।
এখানে তো বাচ্চাদের অসুবিধা হচ্ছে।
বাচ্চাদের অসুবিধা হচ্ছে তো পড়াশোনা করতে। পড়াশোনা তো করা শিখিনি নেতারা, নেতা হয়ে গেছে পয়সার জোরে। যেসব বাচ্চারা পড়াশোনা করছে তাদের পড়াশোনাও করতে দিচ্ছে না, ডিস্টার্ব করছে।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম শেখ আব্দুল কাউসার।
এত ঝামেলা হচ্ছিল, আমরা বেরোনোর কোনো সুযোগ পাইনি।
কি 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 ঝামেলা?
মানে এখানে নানা রকম ছেলেরা এসে, আমরা যে প্রথমে তো শর্টিং করে নেবো, এখানে আমরা এখানকার স্কুল টিচার, আমরা এই এলাকায় কিছুই চিনি না, কিছুই জানি না কোন বাড়ি কোথায় আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখানে অনেক গলিগালাজ। তো আমরা আগে একটা বাড়ির সঙ্গে আমরা যেমন স্কুল আওয়ারে যেমন ঢুকি, তো আমরা একটু সর্টিং করে নেওয়ার চেষ্টা করছিলাম যে কোন বাড়িতে একসঙ্গে ধরুন তিনটে চারটে, বারবার না হলে তো একই বাড়িতে আমাদের যেতে থাকতে হবে।
আপনি কটার সময় ঢুকেছেন? হ্যাঁ,
ওটাই আমরা এখানে বসে করছিলাম, কিন্তু কিছুজন এসে খুব চিৎকার চেঁচামেচি করছে, আমরা ওই জন্য কাজটা বন্ধ রেখেছিলাম।
ওদের অভিযোগ হচ্ছে আপনি এখান থেকেই ফর্ম দিচ্ছেন।
না না, আমি সেরকম একজনকেও এখান থেকে
কিন্তু আপনি তো স্কুলেই বসে আছেন, এরম তো স্কুল থেকে তো।
যাবো কি করে বলুন? আমাকে তো এগুলো নিয়ে বেরোতে হবে সর্টিং করে।
না না, এখান থেকে কোনো ফর্ম যায়নি।
তো কি করে
আপনি এরকম কথা বলছেন।
দাঁড়ান দাঁড়ান,
আমি যাওয়ার সুযোগ পাইনি, ঝামেলা হয়েছে বলে আমি সব গুটিয়ে
না না, আর এর একটা প্রমাণ আছে, আপনি দেখান।
কি ঝামেলা হয়েছে?
রেখে দিয়েছিলাম। চিৎকার চেঁচামেচি করছে কেন বলতে, এই যে এই বিএলএ নিয়ে ঝামেলা।
কেন?
বিএলএ সত্যি কথা বলতে আমরা এখনো বিএলএ কারা যে
আপনারা একটু ফর্মের পরিমাণটা একবার দেখান, সেটা খুব ভালো হয়।
এক মিনিট দাঁড়ান।
বিএলএ যে মানে কতজন আছে আমাদের এই 94 বুথে, সেটা আমরা এখনো কিছু সঠিকভাবে ইনফরমেশন পাইনি।
বিরোধীদের বিএলএদের ঢুকতে দিচ্ছে না বলছে।
এবার আমাদের ধরুন, তাহলে আমাদের কে হেল্প করবে বলুন? আমরা তো এখানকার টিচার, শুধু টিচার।
আপনারা কি
এখানে আমাদের বিএলও নিয়োগ করা হয়েছে। আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম যে আমরা এখানে তো কিছুই জানি না, আমার স্কুলে আমার বাড়ির এলাকায় আমাকে ডিউটি দিতে পারতো, কিন্তু সেটা না দিয়ে আমাকে তো এখানে দেওয়া হয়েছে। আমাকে কাজটা করতেও হবে, তার জন্য আমার তো চাই এখানকার এলাকার মানুষের সহযোগিতা।
বলছি আজকে কি প্রথম?
কালকে হয়েছে কাজ, হ্যাঁ, অনেকেই দেখে থাকবে বাড়ি বাড়ি গেছি।
কালকে আপনি বাড়ি বাড়ি গিয়েছিলেন? আচ্ছা, বলছি যে কত নম্বর বুথ এটা?
94, এখানে 93, 94, 95, তিনটে বুথ।
ওনারটা 94,
আর বিধানসভা এটা?
তিনটে বুথ আছে।
বিধানসভা আমাদের হচ্ছে আমাদের সাঁকরাইল,
দক্ষিণ Howrah. আপনার।
আপনি সাঁকরাইল।
আমার সাঁকরাইল, কিন্তু আমার পড়েছে এখানে দক্ষিণ Howrah.